48তম ফুরফুরা YMA এক দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে ৭ই জানুয়ারি রবিবার। তারই প্রস্তুতি চলছে। আমি এই মুহূর্তে রয়েছি ফুরফুরা YMA মাঠে। সেই মাঠে দেখতে পাচ্ছি কাজ শুরু হয়ে গেছে এবং মাঠে জল দেওয়ারও কাজ চলছে এবং স্টেজ বাঁধার কাজ চলছে। সেই সঙ্গে মাঠে কর্মকর্তারা, ক্লাবের কর্মকর্তারা এবং ক্লাব সদস্যরাও তারা সবসময় রয়েছে। দেখছি প্রস্তুতি একবারে জোর কদমই চলছে। যে হুগলি জেলার মধ্যে একটা অন্যতম খেলা বলা যেতে পারে ফুরফুরা YMA খেলা। 48 বছর ধরে এই খেলা কিন্তু হয়ে আসছে। ফুরফুরা YMA ফুটবল প্রতিযোগিতা একটা ঐতিহ্যবাহী খেলা। মাঠের মধ্যে রয়েছেন গেম সেক্রেটারি, আমাদের মধ্যে হেদায়তুল্লাহ সাহেব রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। দাদা, একেবারেই তো আর কয়েকদিন বাকি রয়েছে, তার আগেই দেখছি গ্যালারি সেজে গেছে এবং লাইটের কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে। প্রস্তুতি কতদূর কি?
হ্যাঁ, প্রস্তুতি দেখুন একেবারে শেষ পর্যায়ে। আমরা মূলত 6 মাস আগে থেকে প্রস্তুতি নিয়েছি, টিম সিলেক্ট করা থেকে। তখন টিমেদের কাছে চিঠি পৌঁছানো, কারা কারা খেলবেন। 6 মান্থ আগে আমরা কোন দল খেলবেন তারা 8টি দল আমরা সিলেক্ট করেছি। পাশাপাশি এবং যে মাঠ প্রস্তুতিকরণ, মাঠের প্রস্তুতি আমরা 3 মাস ধরে আমাদের মাঠের প্রস্তুতি চলেছে এবং চলছে। গ্যালারি নতুন করে রং হয়েছে দেখছেন।
একদম
এবং সার্বিকভাবেই যে একটা এলাকায় যে ফুরফুরা YMA এর ফুটবল মানে হচ্ছে কি একটা উন্মাদনা, একটা হচ্ছে এলাকায় ফুটবলের উৎসব। এবং ফুটবল তো আমাদের মননে, ফুটবল আমাদের চিন্তায়, ফুটবল আমাদের চেতনায়, সেটা তো আছেই। তার পাশাপাশি এই যে এতদ অঞ্চলের মধ্যে হুগলি জেলার কয়েকটি যে ফুটবল প্রতিযোগিতা, তার মধ্যে অন্যতম আমাদের এই ফুরফুরা YMA এর ফুটবল প্রতিযোগিতা। পাশাপাশি আমাদের যে মাননীয় সভাপতি আমাদের ফুরফুরা YMA এর শামীম আহমেদ সাহেব, তিনি মূলত তার উদ্যোগ এবং আমাদের সম্পাদক খন্দকার আব্দুল মান্নান এবং আমি গেম সেক্রেটারি, এবং আমার সঙ্গে দুজন আছেন, সাইদুর রহমান হালদার, তিনি হচ্ছেন আমাদের ক্রীড়া বিভাগের সহ সম্পাদক, এবং শেখ মুক্তার আলী পাশেই আমার আছেন, তিনি হচ্ছেন ক্রীড়া বিভাগের কোচিং ডিপার্টমেন্টে উনি আছেন সহ সম্পাদক প্লাস কোচিং ডিপার্টমেন্ট। তা এইগুলো নিয়ে আমাদের এর সঙ্গে নিয়ে আমাদের যারা আছেন ছেলেদের, ইয়ং ছেলেরা, তারা হচ্ছে এগিয়ে এসেছে। এগিয়ে এসে আমরা মাঠকে প্রস্তুতিকরণ করেছি শুধুমাত্র।
একদমই মাঠ একদম দেখছি সবুজ হয়ে আছে, অন্যান্য বারের থেকে মাঠটা এবারে কিন্তু খুব সুন্দর হয়েছে।
এবারে আমাদের যে ভাবনা, শুধুমাত্র একদিন উৎসব করলাম ছেড়ে দিলাম এরকম কোনো বিষয় নয়। আমাদের যে ভাবনা হচ্ছে আমরা এই খেলার পর থেকেই আমরা একটা কোচিং চালু করব এবং তার প্রস্তুতি হয়ে গেছে, কোচের সঙ্গে কথা বলা হয়েছে। এবং যেটাকে বলছি আমরা একদম মানে ধরে নিয়ে যাওয়া, মানে প্লেয়ার তো তুলতেই হবে, তৈরি করতেই হবে। মানে আমরা এই কমিটমেন্ট করেছি, এই আমরা আমাদের এই যে একটা উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগ আমরা সফল হব এই আশাও করছি। এবং আজকের এবারের যে খেলা, সেই খেলায় মানুষজন শুধুমাত্র যে একটা মুখিয়ে আছেন কখন খেলাটা হবে, কিভাবে হবে, এবং যে এই মাঠের প্রস্তুতিকরণ বলতে গেলে দেখুন নামি দামি প্লেয়ার তো আসবেই, সেই নামি দামি প্লেয়ারদের তাদের যে গ্রাউন্ড, খেলার যে গ্রাউন্ডটাকে তো তৈরি করে দিতে হবে, তারা যে স্কিল দেখাবেন কোথায় দেখাবেন।
একদম
হ্যাঁ, বল উঠে উঠে যাবে মাঠেরও, তা সে করতে পারবে, ধরতে পারবে না। বাইরের মানুষজন যার মানে এই সাধারণ বল, সামান্য বলটাকে সে কি স্কিলের মাধ্যমে আনতে পারলো না, কিন্তু তা না। গ্রাউন্ড খারাপ থাকলে কিছু করার থাকে না। গ্রাউন্ড এবারে ভালো হয়েছে, খেলাও ভালো হবে, মানুষজনও আমাদের সহযোগিতা করছেন, সকলেই আমাদেরকে, সকলের সহযোগিতায় আমরা এতদূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি।
একদমই। এবারে বাজেটটাও দেখছি খুব হাই বাজেটের, আমরা বিভিন্ন জায়গায় প্রচার প্রসার দেখতে পাচ্ছি, খেলার বাজেটটাও খুব হাই রয়েছে এবং প্রাইজ মানিও খুব হাই রয়েছে,
হ্যাঁ, প্রাইজ মানি আমাদের উইনার্স হচ্ছে 1,50,000 টাকা, আর রানার্স মানি হচ্ছে 1 লক্ষ টাকা। আর সেটা এবং হাই লেভেলের বাজেট।
সঙ্গে ট্রফিও আছে।
হ্যাঁ, ট্রফি তো আছেই, ট্রফি যেমন যেগুলো সাধারণত ওটা তো অলংকার, সে অলংকার ট্রফি থাকবেই। এবারের বাজেট হচ্ছে আমাদের সম্পূর্ণ আমরা করেছি 10 লক্ষ টাকা বাজেট। তা সেটাকে আমরা 10 লক্ষর মধ্যেই রেখে দেওয়ার চেষ্টা করছি, যাতে না ইনক্রিজ করে যায়। কেননা আগামী দিনে অনেক কাজ আছে, সেগুলোকেও আমাদের করতে হবে। বিশেষ করে আমাদের কোচিং বিভাগটাকে আমাদেরকে চালু রাখতে হবে, যাতে আগামী দিনে আমরা আগামী প্রজন্মকে আমরা সেই জায়গায় তুলে নিয়ে যেতে পারি।
একদমই, এবং চমকও থাকছে সেই দিন, ভালো ভালো ধারাভাষ্যকার নিয়ে আসছেন এবং অতিথিরাও থাকছে সেদিন।
হ্যাঁ, বিভিন্ন অতিথিরা আছেন, আসছেন, প্রতি বছরই আসেন। এবং ফুরফুরার যে ক্রীড়া, ফুরফুরার যে ফুটবল, ফুরফুরার যে ভলিবল, ফুরফুরার যে সার্বিক সবটাই হচ্ছে কি একটা অন্য মাত্রা দেয়, অন্য আঙ্গিকে মানুষজন দেখেন। এবং এখানকার পরিবেশ যেটা হচ্ছে, এই পরিবেশটাকে সকলে খুব সুন্দরভাবে উপভোগ করেন, এটাই আর কি বলার।
ধন্যবাদ আপনাকে। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রয়েছেন, কি বলবেন, কতদূর কি তৈরি আপনারা?
আমাদের ফুটবলটা একটা উন্মাদনা করে ফুরফুরাকে তথা গোটা হুগলি ডিস্ট্রিক্টটাকে, ফুরফুরা আমি ফুটবলটাকে। এখানে ISL থেকে আরম্ভ করে সুপার ডিভিশন, সাব ডিভিশন সমস্ত টিম, তাদের প্লেয়াররা আসে, খেলাধুলা করে। তা ফুরফুরাটাকে তারা একটা অন্য চোখেই দেখে এবং এলাকার মানুষ তারা আমাদেরকে সর্বত্র সহযোগিতা করছে এবং করবে আশা করি আগামী দিনে খেলা শেষ হওয়া পর্যন্ত। এবং মাঠের লেভেলের যে খরচা সেক্রেটারি সাহেব বললেন, এটা তো আমরা করিয়েছি, মাঠটা তো আপনারা দেখতে পাচ্ছেন, গ্যালারিও সুন্দরভাবে আমাদের করা হয়েছে এবং রঙটাও করা হয়েছে এবং বাজেটটাও আমাদের এবারে একটু বেশি হয়েছে।
গ্যালারিও সুন্দর
তো এর জন্য এই এত ব্যাপক প্রচার বা প্রসারের জন্যও আমরা কিন্তু ইলেকট্রিক মিডিয়া এবং যারা সাংবাদিকগুলো আছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা কোচিংয়ের ব্যবস্থা করছি, সেই কোচিংয়ের জন্য যতটুকু আমরা আগাতে পারি জুনিয়র ছেলেদেরকে তোলার জন্য এটাও আমরা চেষ্টা করছি। রাষ্ট্র তথা রাজ্য, জেলা তথা ব্লক, ব্লক তথা ডিভিশন হিসাবে সমস্ত জায়গায় শান্তি যেন বিরাজ করে। ফুটবলকে কেন্দ্র করে উন্মাদনা, সেই উন্মাদনা খেলারই উন্মাদনা যেন হয়, অশান্তির বাতাবরণ না হয়।
একদমই একদমই।
হ্যাঁ,
কিন্তু দর্শকও প্রচুর সংখ্যক দর্শক ফুরফুরা মাঠে আসে, আমরা ইতিপূর্বে দেখেছি। এবারে শুনছি দর্শক কিন্তু আরও হবে, দর্শকদের জন্য বিশেষ সুবিধা রয়েছে বসার। এবং
আমরা সমস্ত রকম ব্যবস্থা করেছি। আর বিশেষ করে ধন্যবাদ জানাবো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে তিনি ফুরফুরার উন্নয়ন প্রকল্প, ফুরফুরার উন্নয়নের এবং একটা অংশ হিসাবে ফুরফুরা YMA football গ্রাউন্ডকে গ্যালারিতে তৈরি করেছেন। আগামী দিনকে আমাদের যে গ্যালারির যে অংশটুকু বাকি আছে তিনি প্রতিশ্রুতিবদ্ধ যে এটুকুন আমরা করে দেবো। তা যার জন্য আমাদের প্রশাসনিক লেভেলেও যোগাযোগ চলছে যাতে আমরা এটুকু করে নিতে পারি। আর এই গ্যালারিটুকুন হওয়ার জন্য এবং আগামী দিনকে এটা করার জন্য আমরা তাকে আমার ফুরফুরা YMA club থেকে আন্তরিক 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 ধন্যবাদ জানাচ্ছি।
একদম,
হ্যাঁ, এই বললাম, আর কী বলবো।
thank you.
48তম দিবারাত্রিব্যাপী যে ফুটবল টুর্নামেন্ট আমাদের ফুরফুরা YMA পরিচালিত যেটা অনুষ্ঠিত হতে চলেছে, চারিদিকে একটা আলোড়ন তো আছেই, সর্বোপরি যে বাজেটটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা চলছে যে এত বাজেট, কিন্তু আমাদের লক্ষ্যটা অ্যাকচুয়ালি কিন্তু এই 48তম এটা নয়, আমাদের লক্ষ্যটা হচ্ছে 50তম। তার কারণ আর একটা বছর পরে 2026 আমাদের 50তম ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। তো বিগত বছরের বাজেট যেগুলো থাকে সেই বাজেট থেকে হঠাৎ করে যদি একটা বাজেট অনেক হাই করা যায়, সেটা বাজেট কালেকশানটাও যেমন একটা ফ্যাক্টর, তো সমস্ত দিক থেকেই প্রবলেম তৈরি। তো আমরা সেটা প্রথম থেকে স্টেপটা নিয়েছি আস্তে আস্তে বাজেটটাকে তোলার জন্যে, ঠিক আছে। অ্যাকচুয়াল আমাদের লক্ষ্য 50তম বর্ষ, একদম এটা গেল।
50তমর জন্য এগিয়ে যাচ্ছে,
সেকেন্ড জিনিস হচ্ছে যে আমাদের এই খেলা দেখতে যে দর্শকরা আসবেন, দর্শকদেরকে একটাই উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই যে আপনারা শান্তি শৃঙ্খলা মাঠের এটা বজায় রাখবেন, উপভোগ করুন খেলা, কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না বা এমন কিছু করবেন না যাতে আপনার পাশে যারা খেলা দেখতে এসছে তাদের কোনো অসুবিধার সৃষ্টি হয়।
তাদের জন্য একদম পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে।
অবশ্যই মাঠে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, প্রশাসনিক দিক থেকে যথেষ্ট আমরা হেল্প করি যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং আগত যে সমস্ত প্লেয়ার আছে তাদের উদ্দেশ্য একটা কথা যে ফেয়ার প্লে হিসাবে খেলার জন্যে, মানে মাঠে কোনো রকম ঝামেলা, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সেটা মনে করে নিয়ে খেলাটা এগিয়ে নিয়ে যাওয়া।
একদম। আপনার নাম পরিচয়?
নাজমুল আলম, আমি ফুরফুরা YMA ক্লাবের লাইব্রেরি সেক্রেটারি।
অসংখ্য ধন্যবাদ। ক্লাবের গেম সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সঙ্গে কথা বললাম, যেটা জানতে পারছি যে সরকার পক্ষকে তারা ধন্যবাদ জানালেন এবং এখানের যে হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রয়েছে শামীম আহমেদ, তাকেও ধন্যবাদ জানালেন যে সুন্দর মাঠ কিন্তু এবারে তারা তৈরি করে দিয়েছেন এবং সুন্দর গ্যালারি কিন্তু তৈরি করে দিয়েছেন। ফুরফুরা YMA এর মাঠে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর দর্শক কিন্তু এই মাঠে হয়। সেই দর্শক আসার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে বসার জায়গা একটা তারা করেছে, থাকার জায়গা তাদের করেছে এবং এখানে গ্যারেজ রয়েছে। ফুরফুরা YMA এর মাঠে কিন্তু প্রচুর সংখ্যক দর্শক আসে। এবারে যেহেতু খেলার বাজেট আরও হয়েছে এবং খেলার মান উন্নয়ন আরও বেড়েছে আর গত বছরের তুলনায়, এবং তারা 50তম বর্ষের এই ফুটবল প্রতিযোগিতা নিয়ে তারা কিন্তু সেই লক্ষ্যে কিন্তু এগিয়ে চলেছে, এমনটাই এইবারের ফুটবল মাঠ থেকে এমনটাই ঘোষণা তারা দিলেন। এবং 7ই জানুয়ারি আপনাদেরকে তৈরি থাকতে হবে ফুরফুরা YMA মাঠে ফুটবল খেলা দেখতে আসার জন্য। ক্যামেরায় মারজান সিদ্দিকীর সঙ্গে আমি আরিফুল ইসলাম, SStv public, Hooghly.